দুইশো পঁয়ত্রিশ নম্বর।
কাটোয়া দুশো পঁয়ত্রিশ।
আপনার এরিয়াতে শান্তিপূর্ণ ভোট হচ্ছে কি বা কি কি অসুবিধা?
না না, শান্তিপূর্ণ, ওরা কালকের থেকে অশান্তি আরম্ভ করেছে।
হ্যাঁ, কারা তারা?
গতকাল থেকেই তৃণমূলের হারমাত বাহিনী আমাদের প্রচুর কর্মীদের মেরেছে, রক্তাক্ত করেছে।
বলেছি, আমি বলেছি
আজ ওরা বুথ দখল করছে, ছাপ্পা মারছে।
দুশো পঁয়ত্রিশ
যেমন আমি বুথ বলে বলে দিচ্ছি, রায়না বিধানসভার হিজলনা গ্রামের সতেরো নম্বর বুথ, তারপরে উত্তর পূর্বস্থলী উত্তরের একশো বাষট্টি, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, তারপরে কাটোয়ায় কাটোয়ায় উর্সিতে, ওটা উর্সিতে কত নম্বর বুথ বললো?
দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ নম্বর বুথে বাইরের থেকে সমস্ত দুধেল গাভীদের এনে ওখানে জ্যাম করে দিয়েছে এবং আমাদের এজেন্টদের মেরে বের করে দিয়েছে।
বাইরের থেকে সব মুসলিম এনে ওখানে জ্যাম করে দিয়েছে, কেউ যদি ভোট না দিতে পারে।
এগুলো চলছে, কিন্তু ওতে কিচ্ছু করতে পারবে না, ওদের অঙ্ক ভুল হয়ে যাবে। আপনি লিখে নিয়েন, ওরা যতটা ভাববে তার চাইতে অনেক বেশি ভোট দেবে মানুষ বিজেপিকে। ওরা ওদের একটা অঙ্ক আছে তো, আমরা এতটা যদি ঠেকিয়ে দিতে পারি তাহলে আমরা জয়লাভ করব। ওরা জানেই না যে মানুষ কি হারে বিজেপিকে এবার ভোট দেবে। হিন্দু মুসলমান সবাই একত্রিত অবস্থায় ভোট দেবে এবার, ওদের ছুঁড়ে ফেলে দেবে একদম। কারণ মানুষ দেখেছে যে ওরা কতটা দুর্নীতি করেছে।
কালও একটা আপনি মন্ত্রীর নামে অভিযোগ করেছেন, এটা আজকে কি সে জায়গার অবস্থা?
এখানে মন্ত্রী থাকতে যদি আমি যেখানকার বিধানসভার বিধায়ক আছি, সেখানে যদি আমার বিজেপিরা তৃণমূলের উপরে আক্রমণ করে, সন্ত্রাস করে রাত্রিতে, তাহলে দোষটা আমার ঘাড়ে আসবে না? তাহলে তিনি একজন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, বাড়ির পাশেই সেই নাদনঘাটের থানার মধ্যেই মানুষকে মারছে, রক্তাক্ত করছে, তাহলে সেই মন্ত্রী এটা জানে না? মন্ত্রী আছে বলেই তো, সেই বলেই তো, ওনার অর্ডারেই তো এগুলো হয়, এ তো বোঝাই যায় না।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.